আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ বিদেশ যে যেখান থেকে আজকের এই ভিডিওটা শুনছেন, সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। শুভেচ্ছা ও অভিনন্দন জানাই ঢাকারগাঁও জামিয়া ইসলামিয়া জাইনুল উলুম মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে। সুপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, 1972 সালে প্রতিষ্ঠিত দাউদকান্দি থানার ঐতিহ্যবাহী পুরাতন ঢাকারগাঁও জামিয়া ইসলামিয়া জাইনুল উলুম মাদ্রাসাটি কালের বর্তমানে তিলে তিলে প্রতিষ্ঠাতা এবং এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় দাউদকান্দির আপামর জনসাধারণের সার্বিক পরিশ্রম ও অক্লান্ত মেহনতের ফসল হিসাবে আজকের এই প্রতিষ্ঠানটি প্রায় 14 কানি সম্পত্তির উপর প্রতিষ্ঠিত, যেখানে নুরানি বিভাগ চলিতেছে, হেফজুল কোরআন চলিতেছে, কিতাবখানায় মেশকাত জামাত পর্যন্ত বিদ্যমান আছে। ইনশাল্লাহ এলাকাবাসী এবং মাদ্রাসার মুহতামিম বিন্দু, মাদ্রাসার সাথে জড়িত সকল মুহিব্বিন বিন্দুগণ সার্বিক পরিশ্রম এবং ক্লান্ত মেহনতের ফসল হিসাবে দাওরায়ে হাদিস ছয়তলা ভবনের নির্মাণ কাজ চলমান। এই নির্মাণ কাজে আমরা ইনশাল্লাহ পাইলিং থেকে শুরু করে পিলার, পিলারের পর ভীম, ভীমের পর ছাদ ঢালাই, ছাদ ঢালাইয়ের পর আজকের দিনে আমরা ফ্লোরিং এর কাজে হাত দিয়েছি। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার 2024 জুলাইয়ের 12 তারিখ ইনশাল্লাহ আমাদের ফ্লোরের ঢালাইয়ের কাজ আরম্ভ হতে যাচ্ছে। আপনাদের বাচ্চাদেরকে এই প্রতিষ্ঠানে দিতে পারেন, ইনশাল্লাহ তাহারা একদিন আলেম হয়ে হয়তোবা আপনার নাজাতের উসিলা হতে পারে। প্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, দেশ বিদেশ থেকে যারা শুনছেন তাদের কাছে একটি আকুল আবেদন। এই প্রতিষ্ঠানটি আজকে ছাদ ঢালাই হয়েছে। ছাদ ঢালাই পর্যন্ত মোটামুটি ভাবে প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ এবং এলাকাবাসী এবং আপনাদের সদকা জারিয়া দানের কারণে প্রায় 2 কোটি টাকার উপরে খরচ করে আমরা এই পর্যায়ে পৌঁছতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আমাদের সাবেক কিতাবখানার যে ঘরগুলো জরাজীর্ণ, এখন আষাঢ় মাস, শ্রাবণ মাস চলছে, প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টির দিনে ছাত্ররা তাদের রুমে ঘুমাতে পারছে না, টিন বেয়ে, টিনের ছিদ্র বেয়ে তাদের বিছানাপত্রের উপরে পানি চলে আসে, যার জন্য এলাকাবাসী এবং কর্তৃপক্ষ তাদের মেহনতে এবং আপনাদের সার্বিক সহযোগিতায় এই প্রতিষ্ঠানটি দাওরায়ে হাদিস ভবন আমরা ছাদ ঢালাইয়ের কাজ সমাপ্ত করেছি। ইনশাল্লাহ আগামী দিন ফ্লোরের ঢালাইয়ের কাজও সমাপ্ত হবে। আপনাদের নিকট আকুল আবেদন থাকবে, আপনারা এগিয়ে আসুন। আপনাদের দেওয়া বিভিন্ন আমানত, আপনাদের দেওয়া বিভিন্ন দান আমরা কিভাবে এই প্রতিষ্ঠানে খরচ করছি, কিভাবে এই প্রতিষ্ঠান দিন দিন করে উন্নতির দিকে চলে যাচ্ছে সেটা দেখে যান। এবং আপনাদের নিকট আপনাদেরকে দাওয়াত করিলাম এই কারণে যে আপনারা আসেন, দেখে যান ঢাকারগাঁও মাদ্রাসায় এই কোরআনের বাগানটি কিভাবে দিন দিন করে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আগামী দিন ফ্লোরের ঢালাইয়ের কাজ শেষ হলে আমরা পরবর্তীতে ইটের গাঁথনির কাজ শুরু করব, যেখানে 6000 স্কোয়ার ফিটের এই বেষ্টনী ইটের গাঁথনির কাজে প্রায় 35,000 ইটের প্রয়োজন হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের খাস রহমত থাকলে তার গায়েবী খাজানা থেকে যদি আল্লাহ পাক ইচ্ছা করে আপনারা কারো না কারো মাধ্যমে এই ইটের ব্যবস্থা করতে পারে। আমরা আশা করছি কোনো না কোনো আল্লাহর নেককার বান্দা এই ইটের কাজে এগিয়ে আসবেন। আপনাদের দেওয়া ইটের মাধ্যমে এই ছাত্ররা এখানে এসে লেখাপড়ার সুযোগ পাবে, লেখাপড়া করতে পারবে, তাদের ক্লাস করতে পারবে, তারা আরামে ঘুমাতে পারবে এবং লেখাপড়ার কাজ তারা শান্তিপূর্ণভাবে করতে পারবে। এই আশাটা আপনাদের নিকট রাখছি। পাশাপাশি ইটের গাঁথনির পরপরই আমাদের এই প্রতিষ্ঠানে আমাদের দরজা জানলাগুলো করতে হবে, যেখানে আমাদের দরজাগুলো করতে 2 লক্ষ টাকার উপরে খরচ হবে, জানালাগুলো করতে আমাদের 3 লক্ষ টাকার উপরে খরচ হবে।
আর এই ছয়তলা ভবনের ইলেকট্রিসিটির কাজটাকে তিন ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হলো জেনারেল ইলেকট্রিসিটি এবং দ্বিতীয়টি হলো সোলার প্যানেল এবং তৃতীয়টি হলো জেনারেটর ব্যবস্থা। এই তিনটা প্রসেসে ইলেকট্রিসিটি কমপ্লিট করতে গেলে প্রয়োজন পড়বে 6 লক্ষ টাকার মতো এবং পুরো নিচতলা টাইলস করতে গেলে খরচ পড়বে 10 লক্ষ টাকা এবং বাহিরের সাইড রং করতে খরচ পড়বে 2 লক্ষ টাকা।
সর্বসাকুল্যে এই বিল্ডিংটা আমাদের ছাত্রদের থাকা, খাওয়া, লেখাপড়া করার উপযোগী করতে এখনো অনেক কাজ বাকি আছে, যার জন্য সবিনয় অনুরোধ থাকবে ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদের নিকট, আপনারা এগিয়ে আপনাদের দানের হাত প্রসারিত করুন। আপনারা আপনাদের দান সঠিক জায়গায়, সঠিক স্থানে প্রয়োগ করুন।